আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে রান্না করব, এখানে সবজি কেটে রেখেছি, চাল কুমড়া, পটল, আর এখানে এই যে মাছ, তেলাপিয়া মাছ, এটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আজকে যে চিচিঙ্গা ভাজি করব, তো চিচিঙ্গাগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন একটা ডিম চুলায় দিয়ে দিলাম। তো তেল গরম করে ডিম দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ঝুরি করে নিব। তো এই ডিম দিয়ে আজকে এই চিচিঙ্গা ভাজিটা করব। আর এই যে এদিকে মাছটাকেও ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে। তো এরপর এখানে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আছে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ গুঁড়া, লবণ। তো আমরা মাছের তরকারিতে যে মশলাগুলো দিই তো সেগুলাই দিয়েছি। আর এই যে এখানে আমার চিচিঙ্গা ভাজিটাও বসিয়ে দিয়েছি। তো চিচিঙ্গাটাকেও সেদ্ধ করে নিব। তো আর চিচিঙ্গা থেকে কিন্তু পানি বের হয়েছে, এই পানি দিয়েই চিচিঙ্গাটা সেদ্ধ হবে। আর এদিকে এই যে মশলাটার সাথে সবজিগুলোও দিয়ে দিয়েছি। তো সবজিগুলোকে আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সবজিগুলো দিয়ে দিলাম। তো এবার সবজিটাকে কিছু সময় কষিয়ে নিব। আর এই যে এখানে চিচিঙ্গার সাথে যে ডিমটাকে ঝুরি করে নিয়েছিলাম, তো সেই ডিমের ঝুড়িটাও দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার ভাজিটা হচ্ছে। আর এই যে এখানে মাছের জন্য ঝোলও দিয়ে দিয়েছি একবারে। তো যতটুকু ঝোল খাবো তো সেই অনুপাতে ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এটা একটু ঝোল ঝোলই খাবো, কারণ এটা ঝোল ঝোল খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তো এবার এই যে এদিকে আমার ভাজির কি অবস্থা তো সেটাই দেখতেছি। তো এই যে ভাজি থেকে কিন্তু পানি বের হয়েছিল, তো এই পানি দিয়েই কিন্তু আমার ভাজিটা আমি রান্না করে সেদ্ধ করে নিয়েছি। তো ভাজির মধ্যে কিন্তু কোনো এক্সট্রা পানি দিইনি। তো এই যে ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
তো এবার ভাজিটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এটা হচ্ছে আমাদের রুই মাছের দো পেঁয়াজি রান্না করা ছিল, তো সেই মাছ খাওয়া হয় নাই, 2 পিস রয়ে গিয়েছিল। তো সেই দুই পিস মাছটাকে কাটা বেছে নিয়েছি, এরপর ঝোলটা সহ মিলিয়ে নিয়েছি। তো এখন সেটাকেই ঝুড়া তৈরি করব। তো এখানে চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এতে পেঁয়াজের সাথে একটি তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। তো এখন এই যে মাছটা দিয়ে দিলাম। আর এই মাছের সাথে যে দো পেঁয়াজি করেছিলাম পেঁয়াজের ঝোলটা, তো ঝোলটা সহই কিন্তু মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, তো সবটা দিয়ে দিয়েছি। তো যখন মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে যাবে, তার নামানোর আগে এখানে একটা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এতে করে সুন্দর একটা লেবু পাতার ফ্লেভার আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তো এই যে আমার মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আজকে মোটামুটি আমাদের দুপুরের আগেই রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো এই যে চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়ে করে নিয়েছি, তো এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়েছি। তো এই যে এদিকে আমার রুই মাছের ঝুড়াটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে এখানে চাল কুমড়া আর পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, দুপুরের অনেক আগেই আজকে রান্না বান্না শেষ। তো এই যে তারপরে আমি একটু নিচে এসেছি মিটারের বিল দিতে, বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। তো এতদিন যেহেতু নেটের সমস্যা ছিল, তো বিদ্যুৎ বিল প্রায় শেষের পথে ছিল, যখন গন্ডগোল ছিল আসলে দেশের পরিস্থিতির কারণে বিদ্যুৎ বিলটা দিতে পারতেছিলাম না। যখন রকেট ছেড়েছিল, রকেটের মাধ্যমে মানে নেট আসার আগে যখন রকেটে বিদ্যুৎ বিল দেওয়া যেত, তো তখন অল্প করে দিয়েছিলাম, কারণ তখন হাজারে আসলে 50 থেকে 100 টাকা পর্যন্ত বেশি নিচ্ছিল, এই জন্য আসলে কম করে টাকা ভরেছিলাম। তো যাই হোক, এখন যেহেতু নেট চলে এসেছে, দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হচ্ছে, তো এই যে বিকাশের মাধ্যমে এখন বাকি বিদ্যুৎ বিলটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার কোডটা এন্ট্রি করা হয়ে গেছে, গুড লেখা চলে এসেছে। তো এই যে আজকে 1000 টাকার মতো ভরেছিলাম, তো এইটা দিয়েই মোটামুটি আমাদের আগে কিছু ছিল, আর এই যে এটা দিয়ে পুরো মাস যাবে। তো যাই হোক, এক মাসের জন্য নিশ্চিন্তে থাকা যাবে। তো বিদ্যুৎ বিল দেওয়ার পরে যে এখন বাসায় চলে আসলাম। তো এখন এই যে এখানে আমার খালাতো ভাই কক্সবাজার থেকে আচার এনেছিল, তো সেই আচার এখন খাবো। তো এই আচারটা আসলে খুবই মজার আচার। এই আচারের মধ্যে কিন্তু কোনো বিচি নাই, বড়ইর আচার কিন্তু কোনো বিচি নাই। তো খেতে কিন্তু বেশ ভালো লাগে রোদের মধ্যে বসে। তো এই যে দেখুন বাইরে কিন্তু প্রচুর রোদ, কটকটা রোদ, মানে রোদে তাকানো যাচ্ছিল না এরকম অবস্থা। তো এই রোদের মধ্যে বসে বসে এই আচারটা খেতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ গরম গরমই ছিল। তো যাই হোক, এই যে আচারও খাওয়া হয়ে গেছে, দুপুরবেলার খাবার দাবার শেষ হয়ে গেছে। তো এখন গতকালকে ডিম এনেছিল, তো সেই ডিমটাকে আর ধোয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে বের করে এখন ডিমটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, কারণ ডিমের মধ্যে কিন্তু প্রচুর ময়লা। তো এখন এই ময়লাটাকেই ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর ফ্রিজে সংরক্ষণ করি যেহেতু, তো সংরক্ষণের আগে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিই, যাতে কোনো রকম ময়লা না থাকে ডিমের মধ্যে। তো এই জন্য আসলে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে তারপরে পানিটাকে শুকিয়ে এরপর এই ডিমগুলোকে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করব। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।